আমরা আমরা ছাড়গাছি থেকে এসেছি।
আপনারা কিভাবে ভাঙবেন?
মধু এই তো আপনার এটা আগুন লাগিয়ে দেবো, এটা খড়, বন জঙ্গল আছে।
এটা কি
হয় ওটা বলতে না, এটা আমাদের মন্ত্র দূরে হয়।
তারপরে আপনার যখন মধুর মাছির কাছে যখন যাব আমরা ধুমোটা দেবো।
আমরা ছাড়গাছি থেকে এসেছি।
আপনার ওই বাটিতে ওটা কি, ওটা মানে পানি পড়া দিচ্ছেন নাকি নাকি?
এটাতে আপনার হ্যাঁ এটা পানি আছে, এটা আপনার মন্ত্রের সাহায্যে মানে ওই পানিটা দেবো, তো মাছি আমাদের কাছে আসবে না। যখন আমাদেরকে মাছিতে কামড়াবে তখন আর মধু আমরা নিব কি আমরা ডগনা নিব এটা আমরা বলতে পারিনি, কোথায় পালাই আমরা ঠিক পাইনি।
হ্যাঁ, কেন আপনাদেরকে কামড়ায়?
হ্যাঁ কামড়ায় বলতে গেলে দুদিন তিন দিন মানে 2-3 দিন আমরা আহত হয়ে যাই, মানে গমের বুয়ে লুকিয়ে পড়ি।
পেয়ারা টুচিয়ে যায় নাকি বাবু ভাই?
হ্যালো, হ্যাঁ শুনেন, হ্যাঁ বলেন ভাই,
এখানে কেউ যাবে না আমি ছাড়া, এই জিনিস আমি করব।
আচ্ছা, আপনি মানে আপনি বাহাদুরি।
ভালো আছি ভাই।
হ্যাঁ, ওরা যাই বলুক মুখে, বুঝতে পারলেন?
হ্যাঁ,
হ্যাঁ যে কেরালাই আছেন না?
কালেজা থাকা দরকার আছে, মন্ত্র দরকার আছে, ক্যাপাসিটি দরকার আছে, সবকিছু আমরা ইয়ে এদের সব কাজ।
মানে আপনি ক বছর থেকে করেন?
আমি আজকে না হলে আমার বয়স হচ্ছে 25 বছর, 25 বছর মনে হয় বেশি হবে, 10 বছর বিয়ে হওয়া হলো। তাই 10 বছর থেকে আমি এই জিনিসটা করি, মিথ্যে কথা হচ্ছে না।
28 বছর, 28 বছর, 28 বছর থেকে করে দিই।
তো 10 বছর থেকে করছি, তো 10 বছরের মধ্যে একটা মাসে তো আমাকে কামড়ায়নি, বুঝতে পারলেন?
এই ভাই তাহলে পরে ফোন করবো আপনাকে, আমার নাম্বার লি। হ্যাঁ
হ্যাঁ,
তো এটা লাগে, এটা হাতেরই ইশারা, এটা এমন কিছু কাজ হয় না। আপনারা ভাববেন না।
আপনাদের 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 টিমে কজন আসে?
টিমে আমরা 17 জন আছি।
আমরা আছি 17 জন, আমরা 17 জন আছি,
17 জন।
হ্যাঁ, 17 জনের মধ্যে আমরা চারজন আমরা একসাথে থাকি,
17 জন একসঙ্গে থাকি।
মানে আপনাদের দিন
মানে মানে ধরলেন মানে এর মধ্যে ধরলেন এক জায়গায় আছি চারজন, মানে এই চারজনের মধ্যে আবার খুব খারাপ লোক আছে, মানে কেউ মধু ভেঙে অন্য জায়গায় বিক্রি করতে গেলে কিছু টাকা চুরি করে নিলেও মানে আপনার সামনে পেলে সে করেন থেকে মানে এই খারাপ লোক গান এক জায়গায় থাকে।
বাদ বাকি সব এক জায়গায় আছি। কিন্তু
করবে তো ইয়ে।
হ্যাঁ
মানে আপনাদের তাহলে এটা আগুন জ্বালাবেন নাকি?
হ্যাঁ এটাতে আগুন জ্বালাবো আপনার ওই, কিন্তু মধু আমরা ভাঙতে যাচ্ছি, আপনার যদি ভুমরায় কামড়ায় তাহলে আমরা মধু নিবো কি আমরা বাটি নিবো এটা আমরা জো পাইনি।
এটা আমাদের হাতের
ওই মানে কোথায় যে লুকিয়ে থাকি, আমার একদিন নেডির দিকে কামড়ি ছিল তো মানে দেখাইতে পারিনি কাউকে।
আপনারা এটা দেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কোথায় ভাঙবেন?
তাহলে যাই আমরা, আসি। হ্যাঁ
হ্যাঁ মানে হেসে মেসে নিতে হবে।
আসি।
হ্যাঁ, আমরা আপনাদের সঙ্গে যাব, আপনাদের ওই রেকর্ডিং করতে হবে, আমাদেরকে আমাদের অফিসে জমা দিতে হবে।
আচ্ছা, ডগনাটা ধরুন তো, যাবেন তো।
এ আপনাদের এই পানি পড়া আপনার কখন দিবেন?
জীবনে দেখলাম।
আবার লাগাবেন, লাগবে নাকি?
এখনই দেবো মধুর চাকে, আপনার অনেক বড় চাক তো, সেখান থেকে একটু এটা যদি ছিটি দেওয়া যায় তাহলে মধুর মাছিতে বেশি কামড়ায় আপনার।
আপনাদের কাছে একটা ধূমপান পাওয়া যাবে না?
হ্যাঁ, ধূমপান তো পাওয়া যাবে, নিশ্চয় পাওয়া যাবে।
শুনেন আপনার এই যে আপনার জলটা দেখতে পাচ্ছেন তো, এই জলটা দেখুন মধুর চাকে আপনার ছিটি দেবো, দেখুন মধুর চাকটাই বেশি মানে মাছি কানান খেপি যে কামড়াবে, ওর জন্য জলটা দেওয়া।
আপনার ধূমপান লাগে নাকি না ওটা পড়ানোর জন্য? হ্যাঁ হ্যাঁ।
এত লোক এখানে ঘোরাঘুরি করেন না, যান না, আমি বলছি বিশ্বাস করবেন না, খুব খারাপ জিনিস।
আর 8-9টা সিকিউরিটি।